আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি ACI advance chemical industries limited একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটা হচ্ছে ডিস্ট্রিবিউশন ক্যাডেট অথবা ডেলিভারি ম্যান। তো এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে আসতে আজকে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো এই পদটির আবেদনের শেষ তারিখ একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বিডি জবসের মাধ্যমে সকল আবেদন কার্যক্রম আপনাকে সম্পন্ন করতে হবে। তো চলুন বিস্তারিত দেখে আসি। চাকরির সারসংক্ষেপ, এখানে শূন্যপদ সংখ্যা তিরিশ জন, অর্থাৎ এখানে কিন্তু তারা তিরিশ জনকে নিয়োগ দিবে। বয়স আঠারো থেকে তিরিশ বছর, অর্থাৎ যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন নয় হাজার থেকে তেরো হাজার টাকা মাসিক। প্রকাশ তারিখ তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অর্থাৎ এখানে কিন্তু সর্বনিম্ন মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট। ডিপো থেকে ইনভয়েস অনুযায়ী পণ্য সংগ্রহ করতে হবে এবং সংশ্লিষ্ট সিআইএসএস এর কপি এক কপি নিজ স্বাক্ষর সহ রিসিভ করে স্টোর অফিসারকে জমা দিতে হবে। সতর্কতার সাথে গাড়িতে পণ্য উঠাতে হবে এবং নামাতে হবে। যথাসময় ক্রেতার নিকট পৌঁছে দিতে হবে। ক্রেতাকে ইনভয়েস অনুযায়ী পণ্য বুঝিয়ে দিতে হবে এবং সকল প্রকার ইনভয়েসে ক্রেতার রিসিভিং স্বাক্ষর নিতে হবে। কাস্টমারের সাথে স্পষ্ট, সংক্ষিপ্ত ও সরল ভাষায় কথোপকথন করতে হবে এবং বিশ্বাসযোগ্য ও দীর্ঘস্থায়ী সম্পর্ক স্থাপন করতে হবে। নগদ, ডিপি বা পে অর্ডার এর মাধ্যমে বিক্রয় ইনভয়েস অনুযায়ী পেমেন্ট সংগ্রহ করতে হবে। এস এম এস এর বকেয়া টাকা সংশ্লিষ্ট কাস্টমারকে ডেলিভারি করার পূর্বে পূর্ববর্তী ইনভয়েস এস এম এস এর টাকা সংগ্রহ করে নিতে হবে। সিআইএসএস অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ, সংগৃহীত সকল নগদ অর্থ D D D pay order cheque cash অফিসারের নিকট দ্রুততম সময় হস্তান্তর করতে হবে। নিজস্ব ডিপোজিট রেজিস্টারে ক্যাশ অফিসারের সই সংগ্রহ করতে হবে, গ্রহণ করতে হবে। ক্যাশ অফিসারের কাছে রক্ষিত সিওডি ক্রেডিট ও S M M register recording এরপর ক্যাশ অফিসারের স্বাক্ষরের পর ডিপোজিটের স্বাক্ষরের ঘরে নিজ স্বাক্ষর প্রদান করতে হবে। সিআইএসএস অনুযায়ী ফেরত আসা সকল পণ্য দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট স্টোর অফিসারের নিকট দ্রুততম সময়ের মধ্যে হস্তান্তর করতে হবে। বিক্রয়লব্ধ টাকা নিজ দায়িত্বে রাখতে হবে এবং যত দ্রুত সম্ভব পে অর্ডার অথবা ডিবিতে রূপান্তর করতে হবে। পণ্য বিতরণ করার সময় কোনো প্রকার দুর্ঘটনা যাতে না হয় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। ইনভয়েসে উল্লেখিত ব্যক্তি প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের নিকট পণ্য সরবরাহ করা যাবে না। ফ্রিজে রক্ষিত পণ্য ডেলিভারির সময় পণ্যসমূহ দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ডেলিভারি নিশ্চিত করতে হবে এবং অর্থাৎ প্রয়োজনীয় কুল্যান্ট সহকারে কুল বক্সের মাধ্যমে ডেলিভারি নিশ্চিত করতে হবে। যে সকল গ্রাহকদের বাকিতে পণ্য কেনেন তাদের কাছ থেকে টাকা আদায়ের সময় গ্রাহককে টেম্পোরারি মানি রিসিপ্ট প্রদান করতে হবে। টেম্পোরারি মানি রিসিপ্টের প্রথম কপি বল পেন দিয়ে লিখতে হবে এবং বাকি দুই কপি কার্বন কপি হবে। নির্ধারিত পণ্যের বক্সের গায়ে এফ এম ই টেরিটরি কোডের সিল লাগিয়ে তা ডেলিভারি করতে হবে। তো এই ছিল আপনাদের চাকরির দায়িত্বসমূহ এবং এখানে কিন্তু ফুল টাইম কাজ করতে হবে এবং আপনাদের কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হবে। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে বিস্তারিত দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।